বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে ভাই আমি অসুস্থ, আমি কথাই বলতে পারতেছি না, তারপর তো আপনাদের মাঝে চলে আসছি ভিডিও করার জন্য। তো এক পেয়ার আঠারো মাল আপনার আনার পরে যে অবস্থা থাকে ওই অবস্থায় আপনাদের মাঝে ভিডিও তুলে দিছি। তো দেখেন আনার পরে মালটা কি অবস্থা থাকে, দেখছেন? আর মালের কাজ করার পরে মাল কি সুন্দর করি, কিভাবে কি করছি দেখেন। এরপরে দেখতে পারবেন যে মালের কোয়ালিটিটা। এই দেন এখন কি মাল, ওই মালটা কি এখন চিনতে পারবেন? দেন মালের পুইসা মুইসা ধুইয়া পরিষ্কার কইরা তারপর আপনার কালার কুলার কইরা টনটনা করছি। তো এটা হলো আঠারোর এক জোড়া বডি। যদি কোনো ভাই লাগে জিপিএলের ঢালাই বডি, খুবই শক্তিশালী এক জোড়া বডি আছে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমার দুইটার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তো নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমার শরীরে খুবই অসুস্থ, আমি কথাই বলতে পারতেছি না, তার মধ্যে আপনাদের মাঝে চলে আসছি। অবশ্যই ফেসবুকে গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।